নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো পিয়াজ পরোটা। হ্যাঁ, অনেকভাবেই তো অনেক রকমভাবে paratha খেয়েছো, একদিন পেঁয়াজ দিয়ে paratha বানিয়ে দেখো, দারুণ খেতে হয়। আমি এখানে আটা নিয়েছি আর অল্প একটু নুন আর শুকনো লঙ্কা ছড়িয়ে দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে জল দিয়ে অল্প অল্প করে একটা সুন্দর রুটি বা পরোটার মতো করে ডো বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দার ব্যবহার করতেই পারো। দুটো বড় সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, আদা নিয়েছি বাটা, আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। অবশ্যই এগুলো সব ভেজে গুঁড়ো করা আছে। আর সবশেষে দিয়ে দেব একটু চাট মশলা আর একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এমনভাবেই মাখবে যেন পেঁয়াজগুলো একটু নরম নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম নুন। খুব চেপে চেপে কিন্তু মেখে নিতে হবে। পেঁয়াজ মাখার পরে 5-6 মিনিট একটু সাইডে চাপা দিয়ে রেখে দিতে হবে। এবারে যে আটা মেখে রেখেছিলাম, আটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, মানে পরোটার থেকে সাইজে একটু ছোট লেচিটা নিয়েছি আমি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে লেচি কেটে নেবে। এবারে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে বাটির মতো করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী। দিয়ে চামচ দিয়ে একটু চেপে দেব, তারপর মুখটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সিল করে দেব। হাতের সাহায্যে গোল করে আস্তে আস্তে চেপে চ্যাপটা মতো করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করেছি। যেসব বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, প্লিজ Srabonir Paakghor-এর চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে করে নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। সবগুলো লেচির মধ্যে পেঁয়াজের পুর ভরা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে এবারে তুলে নিচ্ছি। পরোটাগুলো তেল দিয়েও বেলতে পারো আর ময়দা দিয়েও বেলতে পারো। আমি দুরকমভাবেই বেলেছি, তেল দিয়েও বেলেছি আর ময়দা দিয়েও বেলেছি। অল্প করে তেল দিয়ে প্রথমে একটা paratha আমি বেলে নিচ্ছি। খুব চেপে কিন্তু প্রেশার দিয়ে বেলবে না, তাহলে কিন্তু পেঁয়াজের paratha তো ফেটে যেতে পারে। যদিও পেঁয়াজগুলো খুব নরম হয়ে গেছে, আর যদি একটু একটু করে বেরিয়েও আসে তাতে কোনো সমস্যা নেই, খুলে বেরিয়ে আসবে না। এইভাবে প্রত্যেকটা paratha আমি পরপর বেলে নেব। দেখতেই পাচ্ছ বেলা হয়ে গেছে, আমি আবারও একটা বেলে নিচ্ছি। কিন্তু হাতের সাহায্যে চেপে একটু গোল করে নেবে, বড় করে একটু গোল করে নিলে না তাহলে আর ফাটা বা বেরিয়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে ছোট ছোট করে পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া বেশ ভালোই গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে প্রথমেই একটা paratha দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে একটু চাপ দিলেই বুঝতে পারবে এক পিঠটা ভালোভাবেই উঠে যাচ্ছে, তাহলে উল্টে দিতে হবে। এইভাবে অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলো সব ভেজে নেব। তোমরা যদি চাও একটু বেশি করে তেল দিয়ে ভাজবে, ভেজে নিতেই পারো। রোজকার দিন খাবার তালিকার মধ্যে কিন্তু এতটা তেল বেশি দিয়ে আমি paratha ভাজি না, আমি অল্প অল্প করে তেল দিয়ে paratha ভেজে থাকি। আমি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবারে এই paratha আমি ময়দা দিয়ে বেলেছি।
অল্প করে তেল দিয়ে এপিট ওপিট করে এগুলোও খুব ভালো করে আমি ভেজে নেব। আমি তো দেখলাম তেল দিয়ে বেলার থেকে ময়দা দিয়ে অল্প করে বেললে কিন্তু খুব ভালো বেলাটা হচ্ছে, তাতে করে খুব সহজে একটু বড়ও বানানো যাচ্ছে, বেলাটাও খুব সুন্দর দেখতে হচ্ছে। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পিয়াজ পরোটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। তোমরা সসের সঙ্গে পরিবেশন করতে পারো বা আলু চচ্চড়ির সঙ্গেও পরিবেশন করতে পারো। গরম গরম খেতে কিন্তু দারুণ হয়েছিল, বুঝেছো তো? আমি এভাবে বানিয়ে থাকি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক দাও, সেটার জন্য আমি সত্যিই অনেকটাই উৎসাহ পাই। আর তোমাদের কমেন্টের উত্তর দিতে আমি খুব ভালোবাসি। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া তো এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই জন্যই বলি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবে। আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।